মোবাইল কেন গরম হয়? আপনার মোবাইলটি যদি অতিরিক্ত গরম হয় কি করবেন? কিভাবে ব্যবহার করলে আপনার মোবাইলটি আর কখনো গরম হবে না? এই বিষয়টি জানা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। মোবাইল গরম হওয়ার সবচেয়ে বড় কারণ হলো মোবাইল অতিরিক্ত গেম খেলা। আপনারা যদি আপনার মোবাইল অতিরিক্ত গেম খেলেন তাহলে কিন্তু আপনার মোবাইল অনেক গরম হবে। আমরা অনেকে আছি যারা লাগাতার 4 থেকে 5 ঘন্টা গেম খেলি, যার কারণে কিন্তু মোবাইল অনেক গরম হয়ে যায়। এই কাজটা কখনো করা যাবে না। লাগাতার 4 থেকে 5 ঘন্টা গেম খেলা যাবে না কখনো। দ্বিতীয় কারণ হলো মোবাইল চার্জে রেখে ব্যবহার করা। মোবাইল চার্জে রেখে ব্যবহার করলে মোবাইল অনেক প্রেশার পড়ে, প্রেশারের কারণে কিন্তু মোবাইলটি অনেক গরম হয়ে যায়। এই কাজটা কখনো করা যাবে না। মোবাইল চার্জে রেখে আপনারা কখনো ব্যবহার করবেন না। তৃতীয় কারণ হলো কিছু থার্ড পার্টি অ্যাপস আছে যা অ্যাডের মাধ্যমে দেখায়, এগুলো যদি আপনারা ডাউনলোড করেন তাহলে আপনার মোবাইলে অনেক ভাইরাস ঢোকে। ভাইরাসের কারণে মোবাইলটি অটোমেটিক গরম হয়ে যায়। এই কাজটা কখনো করবেন না। চতুর্থ কারণ হলো মোবাইলের মাদারবোর্ডের সমস্যা থাকার কারণেও কিন্তু মোবাইলটি গরম হয়। মাদারবোর্ডের সমস্যা থাকলে আপনারা মেকানিক্স দেখাবেন। আপনার মোবাইলটি কি কি করলে কখনো গরম হবে না, আপনার মোবাইলে কি কি করলে যে গরম হয় এই কাজগুলো কখনো করবেন না। যেমন অতিরিক্ত গেম খেলা, মোবাইল চার্জে দিয়ে ব্যবহার করা, থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড করা, এইগুলো যদি আপনারা এড়িয়ে চলেন তাহলে আপনার মোবাইল কখনো গরম হবে না। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।